নৈহাটিতে সাফাই কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের সমর্থনে জমায়েত।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে বা গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের ওপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র 7.5%। সোনার গহনার মজুরির উপর রয়েছে 25% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 26% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম 26% পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত 8টা বেজে 5 মিনিটে আমাদের Facebook page JM jewellers follow করুন। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
নর্থ বেঙ্গলের দার্জিলিং জেলার শিলিগুড়িতে সাফাই কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের দাবিতে নর্থ বেঙ্গল ওয়েলফেয়ার অ্যান্ড অ্যাসোসিয়েশনের ডাকে 26 ঘন্টার রিলে অনশনকে সমর্থন জানিয়ে সোমবার বিকেলে নৈহাটি গৌরীপুর এলাকায় সাফাই কর্মচারী বৃন্দরা জমায়েত হয়। সংশ্লিষ্ট জমায়েতের স্থান থেকে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে স্লোগান দিতে দেখা গেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজকদের পক্ষ থেকে সাফাই কর্মচারীদের বেতন ঠিক সময় না হয় অভিযোগের পাশাপাশি বেতন কাঠামোর বাড়ানোর দাবি জানিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আজকে কি ব্যাপারে সাফাই কর্মীদের নিয়ে আন্দোলনে বসেছেন?
আজকে আমরা সাফাই কর্মী নিয়ে পুরো আমাদের বাঙালি যা অবস্থা আছে, যে সাফাই কর্মীদের যে টাইমে মাইনা পাওয়া যায় না, মাইনা কোনো ঠিকঠাক থাকে না। আজ পর্যন্ত ওনাদের 18 বছর, 20 বছর, 25 বছর, 32 বছর পর্যন্ত লোক কাজ করে যাচ্ছে, কিন্তু ওই সেম মাইনা 220, 210, 180, 240, এই টাকায় কি সংসার চলে? এই পক্ষের দিকে আমরা আজকে নর্থ বেঙ্গল তিনবাতি মোড়ে শিলিগুড়িতে নর্থ বেঙ্গল ওয়েলফেয়ার অ্যান্ড অ্যাসোসিয়েশনকে মাধ্যম থেকে একটা ভুক হরতাল হচ্ছে, ওর সমর্থনে আমরা এখান থেকে ওনাকে আহ্বান জানাচ্ছি কি আমরা আপনাদের সঙ্গে আছি, হাতে হাত নিয়ে আমরা আপনার সঙ্গে কাজ করব। যেখানে সাফাই কর্মীদের উন্নয়ন কথা হবে আমরা সঙ্গে আছি, সব সময় আমরা একসাথ হাত মিলিয়ে আমরা কাজ করব। কেন কি সাফাই কর্মী যা যা অবস্থা আছে আজকে পশ্চিম বাংলায়, এই টাকা পয়সা যে পাওয়া যায়, ও টাকা পয়সা ঘর সংসার চলে না, কি ছেলেকে পড়াবে কি খাবে কি, ওর তো উন্নয়ন হলে টাকা চাই, আর্থিক অবস্থা ভালো চাই, তবে তো হবে।
রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন?
হ্যাঁ, আমরা এই চাইছি কি যেভাবে দিদি সবাইকে দেখছে, সবাই পুরো পশ্চিমবাংলা যে পার্টি করুক, টিএমসি করুক, বিজেপি করুক, সিপিএম করুক, সবাইকে দিদি দেখছে যে তো আমরাও তো এই বাঙালি একটা ভাগ, আমরাও তো সমাজে একটা ভাগ, আমরাও তো সমাজের জন্যে সব সময় কাজ করি। সকাল থেকে বেরিয়ে সবাই ডিস্ট্রিক্ট হোক বা রাজ্য হোক বা পাড়া হোক, মহল্লা হোক, সব আমরা সবাইকে সুস্থ রাখার জন্যে আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করি, কিন্তু আমাদের লাইফে কোনো দাম নেই। এই দাম ওই লাইফে দাম হোক, আমাদের সাফাই কর্মীদের জীবন ভালোভাবে কাটুক, এই আমরা এই বলে আমরা মানে চাইছি কি দিদি সামনে এইটা কথাগুলো যাক, কেন কি আমরাও চাই কি একটা ভালো লাইফ থাক, আমাদের পাওয়া যায়।
আপনার নাম?
সুগ্রীব রাম।
ডেজিগনেশন কি আছে?
আমি সংগঠনে সেক্রেটারি আছি।
কোথাকার?
আপনার হালিশহর নৈহাটি সাফাই কর্মচারী আন্দোলন সংগঠন, সাউথ বেঙ্গল থেকে আমরা সেক্রেটারি আছি ওটা।
দাদা, সাফাই কর্মীদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন বলছেন কেন?
আজকে নর্থ বেঙ্গল দার্জিলিং ডিস্ট্রিক্টের শিলিগুড়ি তিনপাতি মোড়ে আজকে 26 ঘন্টা ভুক হরতাল হচ্ছে, আজকে 10টা থেকে কালকে 12টা পর্যন্ত। এই আমাদের সাফাই কর্মচারী এবং দলিতদের সমস্যাগুলো নিয়ে আজকে ভুক হরতাল হচ্ছে। আজকে যে দেখুন কি আমাদের সমাজের মধ্যে যেরকম মিউনিসিপ্যালিটিতে যে চাকরি করে 6,000, 7,000, 8,000, 9,000, এর চেয়ে বেশি নেই। কিন্তু এই স্যালারির মধ্যে আমাদের সমাজের লোক কী করে জীবনযাপন করবে? বাচ্চাকে পড়াবে, না নিজে খাবে, না স্বাস্থ্য নিয়ে চলবে, না কি করবে, না জীবন জন্য কিছু রাখবে, কিছু করতে পারছে না। তার জন্য আমরা এখান থেকে নর্থ বেঙ্গল সমর্থন দিচ্ছি। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দিদিকে বিশেষ করে আমি হাত জোরে করে এখান দিয়ে নিবেদন করছি, দিদি আপনি আমাদেরকে একটু দেখুন, একটু এদিকে তাকান সাফাই কর্মচারী, কেন কি সাফাই কর্মচারীরা যদি না থাকে তাহলে আমাদের বাংলা কিন্তু খুব মানে খারাপ দিকে চলে যাবে। কেন দেখুন আজকে আমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে যেরকম 10 থেকে 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্তও আছে, লেকিন পারমিট কিন্তু হয় না। কিছু যেরকম আছে ডাইন অ্যান্ড ডাইন কেস, মানে ডেড কেস, ডেড কেসে কিছু লোক অনেক কেস আছে, লেকিন তাও হচ্ছে না। যেরকম আমাদের কিছু গরিবদের আছে এদিক ওদিক থাকছে, লেকিন তার জন্য কোনো পাট্টার ব্যবস্থা নেই। কিছু যেরকম কাজের আছে, এই বলে আমরা দিদিকে বলতে চাইছি, দিদি আমাদের এখানে দেখুন। আমি জানি কি দিদির কাছে গেলে আমার খুব পুরো বিশ্বাস আছে, আমাদের সমাজের পুরো বিশ্বাস আছে কি দিদির কাছে একবার আমরা দেখা করতে চাই। দিদি আমাদের একবার যদি দেখা করতে চান তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কেন কি দেখুন, দিদি যা বলে তাই করে। তা আমাদের এত বিশ্বাস আছে কি সবার মধ্যে কি একবার যদি আমরা দিদির কাছে যাই, আমাদের কথাগুলো শুনেন, দিদি আরামে আমাদের কথাগুলো, আমাদের সমস্যাগুলো উনি তুলে ধরবেন। কেন কি দেখুন, আমাদের যেভাবে এর আগে যেরকম সাফাই কর্মচারী নিয়ে বা যেরকম আমাদের দেশের মধ্যে যেরকম কিষান আছে, কিষান যেরকমভাবে আমাদের আনাজ যদি ফসল যদি না উগায় তাহলে আমরা না খেয়ে মরে যাব। যেরকম সৈনিক আছে, আমাদের পুরো বর্ডার এলাকাটা যদি না দাঁড়িয়ে থাকে, ওইভাবে অন্য আতঙ্কবাদী থেকে শুরু করে গুন্ডা বদমাশ থেকে শুরু ঢুকে করে ওখানেও কিন্তু আমরা বাঁচতে পারবো না ঠিক মতন। ওরমই যেরকম ভারতবর্ষে যদি সাফাই কর্মচারী এবং পশ্চিমবাংলার সাফাই কর্মী যদি না থাকে তাহলে এই গন্ধতে, দুর্গন্ধতে ভেসে অনেকটা রোগ ম্যালেরিয়া থেকে শুরু করে ডাইপার নিউমোনিয়া থেকে শুরু করে অনেকটা রোগ ছড়াবে। তার জন্য আমি এখান থেকে বলে যাচ্ছি, যেইভাবে জয় কিষান, জয় জওয়ান, ওইভাবে জয় সাফাই কর্মচারী আন্দোলন, এইভাবেটাও মিলিয়ে আমাদের এখান থেকে বলছি, দিদি একটু আমাদের দিকে দেখুন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মণ বাসফোর, সাফাই কর্মী আন্দোলন সাউথ বেঙ্গল প্রেসিডেন্ট।